এই কবে আনছে এটা মনে থাকে না, শিখ বললো ভাত থাকতো। এই এই সা
এই দরজা খোলা। এই আফা দরজা খোলা। ওই কিস্তি আলা আইছে।
আপনি কি
তুই আমারে চিনোস না? চিনো লাগতো না, যা তোর মার গিয়া ক কিস্তি আলা আইছে, যা দৌড় দে।
এরম দরজা বাড়ি দেন কা? ওই মা, ওই কিস্তিওয়ালা আইছে।
ठीक है।
আপনি এন কাম করেন? ওই কিস্তিওয়ালা আয়া বয়া রইছে।
যা যা কো মায়া ভাই নাই যা।
ও আচ্ছা ঠিক আছে। ও স্যার, আঙ্গ মায় কইছে মায় বাইত নাই।
বাইক নাই কেন? দুই সপ্তাহ টিয়া বুড়িয়া গেছে, ক তাড়াতাড়ি কিস্তি দিত। যা তাড়াতাড়ি ক যা।
আপনি এরম চিল্লাচিল্লি করেন কি লেগা? ও মা, স্যার আমার লগে চিল্লায়।
আ আ যাও রে, বন্ধ হইব, আস্তা বন্ধ হইব, সালাক ফুলাই দিত না। আরে যাওরা, তোর ভাই ভাই টিয়া ধুয়া যায় না, রুইরে দিবি কে চিন্তা কর।
কি গো আনে বিলে কইছেন আনে বাইক নাই? গত সপ্তাহ টিয়া দেন না, এই সপ্তাহ টিয়া দেন না, দুই সপ্তাহ টিয়া বুড়াইছেন। কিস্তি দেন, আমি এত কথা বুঝি না, কিস্তি দেন।
তো দুই সপ্তাহ টিয়া যেতে দিকে কি হইছে? টিয়া দিমু, আমনে টিয়া কি মাইরা খায়া যায় নাকি ফলে যাইতাছি কি আনি? একার ভাই যা ঘর টিয়া ধুয়া যায় না। আর গোলাম তোরে কইছি ভাই ভাই বাইক নাই, ভাই গেছি এরি কইতে কইছি যাউরা যাউরা ফালি যাউরা ফালি যাউরা ফালি।
একশো দিন কইছি কিস্তি মিস্তি এটি কাটতো, শুধু দুদিন হর হরে কিস্তি উড়ায় আর কিস্তি উড়ায়।
আরে গোলাম কিস্তি না উঠালে রুইরে দিব কি?
আমি আজ স্কুল যাবো না।
স্কুল যাবি না তুই? সাই স্যার হরে নাকি স্কুল যাবি না তুই?
না আমি যাবো না কইছি না, আপনি যাই কিস্তি দেন।
আফা আপনার গত সপ্তাহে আড়াই হাজার আর এই সপ্তাহে আড়াই হাজার, মোট পাঁচ হাজার টিয়া। আর সঞ্চয় কত দিবেন দেন?
আঙ্গেকার বাহে আজ টিয়া ধোয়া যায় না, কামো গেছে গিয়া। আজ হাজা আইলে এরপরে এটা লোক হিসাব করে আপনারা ফোন দিব। আজ টিয়া নাই এত।
ठीक है।
ও মা এটা কইলি কি আনে হইব? কোন তো আল না আফা, আনে কি তিলিসমা শুরু করছেন?
তিরিশ হাজার কে আছে এই ফুলান কিন্তু যে রুহ রুহ ভাত দিমু, এই ভাতের টিয়া নাই, কিস্তি দিমু কোন তন? এই গোলাম তোর ভাই আইলে কইস, এই দেখছ তুই কিস্তি ছাড়া যা কতক্ষণ কথা শুনাইছে আমারে।
এটা কোনো কথা আফা? আনে কেউ গতন ভালো কিস্তি টিয়া টান টান দিয়ে আমারে দেন।
স্যার আপনার আল্লাহ দোয়া লাগানে যান।
আনে এত সিলা সিলি কথা আছেন কি লিগা? ভাইয়া কোন সময় আইব? বিয়াল আইব? আচ্ছা আমি বিয়াল পর্যন্ত বইছি, ভাইয়া আইলে যে কিস্তি টিয়া লই যাবো।
এই গোলামে বিয়ালে না হাজায় না রাইতে কেমবে কমু? আপনি বইলে বোন আপনার বিয়া থান। আরে না তুই স্কুল যাবি না? আচ্ছা সামু কোন যাউরে তোর ফেডো ভাত দেয় যা।
ভাত খামু না আপনি গো আমি।
ও মা গো, এ আমার মুখের উপর কথা কইছে। হ্যাঁ মুখের উপর আমার কথা কইছে।
যাওরা সস্তা খেয়ে রে একবারে বাপটা না দিছে। ভাঙ ব্যাগ ভাঙ্গেলা ভাঙ্গেলা
মনা তোর মারে কয় একটা সান।
अच्छा।
ওই মা কিস্তি স্যারে চা খোঁজে।
সাদিব কি দিয়া ক ঘর চিনি নাই।
শুনছেন নি স্যার, আমগর চিনি নেই, আমগর এটা থাকলে এটা থাকে না, এটা থাকলে এটা থাকে না।
তোর মা কিস্তির তো টিয়া ডি উঠিয়া কি আরে?
মায় কিস্তি উঠায় শুধু দেনা দেয়, আর বাহে শুধু দেনা করে। দেনায় মনে করেন যে গাইরা আছি।
তোর মার কিস্তি কটা?
কিস্তি নি কয়টা? কিস্তি সাইড দেয়। আর জান নাইছেন না, কালকে আরেকজন আইব, ডেলি একজন না একজন আইতেই থাকে।
এ এত কিস্তি উঠাইছে রে, এ কিস্তি উঠিয়া টিয়া কি আরে? খালি মনে সুদে লাগা কেন?
না স্যার, আমার সুদে লাগা না, আব্বা জুয়া খেলে, কিস্তি উড়ায় জুয়া খেলে। ওই যে দেন না, এদিনকে বোধহয় একটা দাইন পাইছে, এসি লাগাইছে ঘর, এরমই করে।
থাকতো না বেশি দিন। তোর মারে কো টিয়া দিত, টিয়া দিত গো। তোর ভাই কি কাডলেটা আনছে? সাতো কাডলটা কাঁচা না ফাঁক না?
এ আপনি এটার দিকে নজর দেন না, এটা মায় আঙ্গ নানি গো বাইতে আনছে।
ও সাতো গাছ ফাঁক না মনে কেন?
না এটা অন্য কাঁচা, আর এটার দিকে নজর দেন না, মায়ে সেটা যাইব।
এইজন স্যার চার পাঁচ ঘর চাইছি, কেউ দ্বারা টিয়া নাই, ব্যাগ কিরি কিস্তি আছে। আর হইতে আঙ্গু হইতে মনে হয় আইব এক রাইতে বাই যাইতে, মানে কাম করে না জান গিয়া কালকে আয় না নালাও ছেলে।
ও মা এটি কইলি কি আনে রইব গা আফা? আনে কন আজ কয়টা দিন ঘুরাইতে আছেন কন তো? আফা ইয়া কাডলা কি ফাঁকছে? আমার কাডলের কাডলের অনেক শখ বুঝছেন। ওই সান এটা একে ফাঁক না হলদে হলদে দেওয়া যায়, কালারের কয় ফাঁকিয়ে গেছে।
अच्छा।
আমার আবার কাডলের আবার অনেক আউস।
না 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 এটা ফাঁক ওই হিতা এটা চাইব, এইতে এটা সব কইরা ফাইরা আনছে।
ठीक है।
এক কোয়া খোলেন না,
কইছি না আরে খোলো না, এতে হিতায় চাইবো, নাহলে আবার আমার এক ঘরের ব্যাগ তছনছ করবো, নাহলে কাঠের ব্যাগ যদি খোলা। এই জাউরাই তো খুলতে দিন না, এই জাউরার আবার কাটলের আউস, এই জাউরাই তো খাইতারে না ওই গোলামার লিগা।
টিয়া দেন নাহলে কাডল খাওয়ান। এ নিজের ডাকে ষোলো আনা এক কোয়া কাডল খাম একে রানের ইয়ে হয়ে যায়। আমার যে কিস্তির টিয়াটি যে ঘুরাইতে আছেন, আপনি হলেন একটা দুনিয়ার একটা খেসর মহিলা। এক কোষ কাডল খামো এর ভিতরে তো আর এত খেসরামি করন লাগে, খেসর মহিলা।
কি আপনি আমারে খেসর করেন? এই অত্র এলাকার মধ্যে শাহানারা বেগমের মতো মানুষ পাবেন নি? আপনি আপনি আমারে খেসর করেন? আপনি আমি একটা কিস্তির অফিসার মিয়া, আপনি আমার এরকম বড় একটা কথা কইলেন, আপনার মুখটা কেমনে খাটলো? আপনি আমারে চিনেন? হ্যাঁ, এই শাহানারা চিনি, পুরো অত্র এলাকার মধ্যে একজন আমি। আপনি কয় টাকা কামান মাসে? আমি হেতরে চিনেন নি আপনি? ওইখানে এসি লাগাইছি দুইটা। কিস্তি সার মিয়া, কিস্তি সারের মতন ধান মিয়া। আঙ্গ এতে যেই টিয়া কামায়, যেই টিয়া আমরা যা কামাই খাই নিজের ক্রুয়েরে দেই। আপনাকে মতো এরকম খেসরামি করি নি মিয়া। আপনি একটা বন্ড মিয়া। আর কোনো কখন আমার বাসা যাবেন না, দরজার সামনে খারাপ কিস্তি চেয়ে নেবেন মিয়া। আর কোনো কখন আমার বাসা, আর কোনো কখন আমার বাসা, আর কোনো কখন আমার বাসা যাবেন না, দরজার সামনে খারাপ কিস্তি চেয়ে নেবেন মিয়া।
আচ্ছা আমার ভুল হয়েছে আফা, আপনার ঘরে আর আইতাম না। আন্না আমার এত্তরি কথা কইলেন, আন্না আমার যেরম কইছেন আমি আবার এরম না গো। আচ্ছা আন্না এরম ভালো হইলে কালকে কিস্তির টিয়াটা দিয়ে দিয়েন।
দেখছেন নি স্যার, আপনারা কইছিলাম মারে সাদাইতে না, না অপমান হয়ে গেলেন। আমগরে ঠিক মতো বাদ দেয় না, আপনি এসেন কাঁডল খেতে।
তো বন্ধুরা, কিস্তি স্যারকে কখনো অপমান করবেন না। কিস্তি স্যারও একজন মানুষ। মনে রাখবেন বন্ধুরা, আপনি কিস্তি উঠিয়েছেন বলেই কিস্তি স্যার আপনার বাসায় আসে। আর বন্ধুরা, বিনা কারণে কিস্তি উঠানো থেকে বিরত থাকুন। মনে রাখবেন বন্ধুরা, সুদ দেওয়া একবার নেওয়া হারাম। ভালো থাকবেন বন্ধুরা।